আসসালামু আলাইকুম। আমি আজকের আপনাদের সামনে এখন কিছু কথা বলতে চাই। কথাগুলো হচ্ছে যে পৃথিবীতে সাড়ে সাতশো মানুষ আছে, তার ভিতরে কমসে কম দুশো কোটিরও বেশি মুসলমান আছে, আর বাকি শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু এরা আছে। তা আমি চিন্তা করছি যে এত মুসলমান থাকা সত্ত্বেও মুসলমানদের ওপরে এত বিপদ কিসের জন্য? আমি এই কথাটা আপনাদের কাছে জবাব চাই। আজকের দেখুন আপনারা পৃথিবীর যেগুলো বড় বড় মুসলিম রাষ্ট্র সেইগুলোকে ধ্বংস ধ্বংস করা হচ্ছে। যেমন দেখুন ফিলিস্তিনি, ইন্দোনেশিয়া, আবার ইন্দোনেশিয়া, ফিলিস্তিনি আর ইরাক, এসব দেশগুলোকে ধ্বংস করা হচ্ছে। মানে বেশি করে যে যেখানে মুসলমানরা বাস করে, ইন্ডিয়াতে যেমন দেখুন কাশ্মীরে, আপনার মায়ানমারে লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। এগুলো কি কোনো মুসলমান দেখতে পাচ্ছে না? আজকের কোথায় গেছে মুসলমানরা? আজকের আমি অবাক হয়ে যাচ্ছি যে হাজার হাজার ফেসবুকে, ইউটিউবে দেখছি হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। আজকের মুসলমানরা কোথায় গেছে? আর যদি এই পুরো পৃথিবীর মধ্যে একটা যদি ধরুন একটা যদি হিন্দুকে যদি কোনো মুসলমান রাষ্ট্র যদি মেরে ফেলে, তা সমস্ত দেশের শুধু হিন্দুরা না, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইহুদি সবগুলো এক একত্রিত হয়ে মুসলমানদের ওপর জুলুম করা শুরু করে। আর আজকের লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আর একটা মুসলমানও থমকে দাঁড়াচ্ছে না, মানে তারা সংগ্রাম করছে না। কি হচ্ছে মুসলমানদের? আজকের মায়ানমারে লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, কি অবস্থা তাদের? হ্যাঁ, আর আপনারা আপনাদের বাংলাদেশকে, বাংলাদেশ আলাদেরকে বলছি, আপনারা আপনাদের প্রতিবেশী দেশ সেটা, আর সে দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আপনারা নিউজে দেখছেন, তারপরে আপনারা প্রতিবাদ করছেন না। চিন্তা করেন না, আল্লাহ সব কিছু দেখছে। কিয়ামতের দিন সর্বপ্রথম ওই আপনারা প্রতিবেশী না, তো আপনাদেরকে সর্বপ্রথম কিয়ামতের দিন কাঠগড়ায় আপনাদেরকে দাঁড় করাবে যে প্রতিবেশী। সামান্য ধরো একটা গ্রামে আপনারা বাস করেন, সামান্য পাশের প্রতিবেশী যদি কিছু না খেয়ে থাকে, সে যদি মানে না খেয়ে থাকে, তা আপনার দায়িত্ব তাকে খাবার পৌঁছে দেওয়ার জন্য। তা সে অসুস্থ হলে তার সেবা যত্ন ডাক্তার করার দায়িত্ব আপনার, আল্লাহ বলছেন। আর আপনারা আপনাদের পাশে মুসলমান, তারা মানে তারা কি নির্যাতনে তারা দিন কাটাচ্ছে, আর আপনাদের কোনো খোঁজ খবর নেই। হ্যাঁ, আমি বাংলাদেশের সরকারকে বলছি, সরকার বেশরম সরকার, তুমি তুমি কিসের মুসলমান? তুমি তোমার কোনো আক্কেল জ্ঞান আছে? তুমি কিসের মুসলমান? কিসের মুসলমান দাবি করো তুমি? হ্যাঁ, বাংলাদেশে মূর্তি হলো কিছু একটা শয়তানের বাচ্চা মালায়নের জাত একটা আমাদের পবিত্র কাবা শরীফের ওপরে শিব মূর্তি রেখেছে, সেই জন্য কিছু মুসলমান দুই তিনটে মূর্তি ভেঙেছে, সেই জন্যতে কি মুসলমানদের ওপর অত্যাচার করছো তুমি পুলিশ দিয়ে? কোথায় নিজে পাচ্ছ না বলে তাই ভারত থেকে পুলিশ ভাড়া করে নিয়ে আসছো? হ্যাঁ, হারামজাদা মহিলা তুমি। হ্যাঁ, ভারতের সরকার পর্যন্ত প্রতিবাদ করছে বাংলাদেশের মুসলমানরা এই হলো হিন্দুদের ওপর জুলুম করছে বলে ভারতের মুসলমান প্রতিবাদ করছে। হ্যাঁ, সে দেশে কিছু হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে বলে ভারতের সরকার প্রতিবাদ করছে, আর তুমি পাশের রাষ্ট্রের মায়ানমারে হাজার হাজার মায়ানমারের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে আর তুমি প্রতিবাদ করো না। হ্যাঁ, ইন্দোনেশিয়া, ফিলিস্তিনি, তোমার ইয়েতে ইরাকের মধ্যে লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আর তুমি বারাক ওবামার সাথে হলো সাক্ষাৎ করে সে সেগুলো বলার কোনো ইয়ে নেই তোমার। হ্যাঁ, তুমি বারাক ওবামার সাথে মানে আমেরিকার প্রেসিডেন্টের সাথে যদি কখনো গবেষণায় বসো, তা তুমি আগে আমার বাপের হত্যার বিচার চাই, আমার বাপের হত্যার বিচার চাই। এই মাগি, তোর বাপের হত্যার বিচার, তোর বাপ মরে গেছে কিন্তু চল্লিশ বছর আগে তোর বাপের কে হত্যার বিচার চাইবি রে তুই? হ্যাঁ, সে যদি ভালো কাজ করে থাকে জান্নাতে যাবে, খারাপ কাজ থেকে করে থাকলে দোজখের আগুনে পড়বে। তুই কের বিচার চাইছে? হ্যাঁ, সেই বিচারের জন্যই শালা ইহুদি তোর পুরো খানদান হলো ইহুদি, খ্রিস্টান, নাসারা। হাজার হাজার বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে তুই কনে সন্ত্রাসী চাঁদাবাজি সৃষ্টি করিস। হ্যাঁ, মুসলমানদের উপরে এত জুলুম, মুসলমান তো ছাড়বে না মনে করিস কি তুই? হ্যাঁ, কনে হলো কনে উনিশশো একাত্তর সালে কারা রাজাকার ছিল, তারা তারা মরি হাড়গুলো মাটি হয়ে গেছে। আর সেই অভিযোগে যত উনিশশো একাত্তর সালের পরেও যারা জন্ম হয়েছে, তারা যদি তারা এখন আলেম হয়েছে, তাদেরকে তোরা গ্রেপ্তার করছিস। তারা উনিশশো একাত্তর সালে জন্ম হয়নি, তাদেরকে গ্রেপ্তার করছিস যে এরা হলো রাজাকার। হুম, আর টুপি দাড়ি পরলি হলো রাজাকার, শিবির, জঙ্গিবাদী নাকি মাগি। হলো মুসলমানের নয়নমণি সাইদি সাহেবকে তুই আজকে জেলের মধ্যে ধরে রাখিস, কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে মারলি, নিজামীকে ফাঁসি দিয়ে মারলি, সরের সরের জাত তুই। হ্যাঁ, বাপ দেশের মধ্যে বাপটা বা তোমার তোমার বাপ দেশে কালিমার পতাকা তুলে দিয়ে গেছে, আর তুমি সেই কালিমার পতাকাটা মাটির সাথে মিশিয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ, আজকের যেই ইসলামের আন্দোলন চলছে সে জঙ্গিবাদী। এরকম করো না, কিয়ামতের মাঠে আল্লাহর বিচার খুব কঠিন হবে। মুসলমানদের একটা বাড়ি মারলে আল্লাহ তোমার দোজখের ওই এলো সকলের বাড়ি মারবে ইনশাল্লাহ ফেরেস্তা দিয়ে। আজকে রাখি, রাত বারোটা বেজে গেছে, আজকে রাখি। আরও যদি আমার আমি কিছু ভিডিও দেখার পরে তোমার জন্য প্রতিবাদ করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মুসলিম চিররণবীর মরণকে করি নাই ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, দুনিয়া আমার উভয়, আল্লাহ আমার সহায়। আমি সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, আমি বিপ্লবী মুসলিম, আমি সংগ্রাম করে যাব মুসলিমের বিরুদ্ধে না, মুসলিমের সঙ্গে থেকে আমি সংগ্রাম করে যাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমার শরীরে রক্ত থেকে থাকে তাহলে আমি মুসলিমের জন্য আমি জীবন দিতে পারি, আমি কালিমার আল্লাহর জন্য জীবন দিতে পারি, মুহাম্মাদের জন্য জীবন দিতে। শয়তান হাজার হাজার ইহুদি নাসরা মালায়নের জাতেরা আমার নবীর গালি দিচ্ছে। আজকের ফেসবুকে দেখলাম, আজকের ফেসবুকে মায়ানমারের হলো শরীর জাতেরা আমাদের পবিত্র কাবা শরীফের ওপরে কোনে একটা মহিলা গান গাচ্ছে তার ফটো, আবার একটা জানোয়ারের ফটো, আবার একটা কুত্তা হাঁকছে সেই ফটো। শরীর জাতের মায়ানমারের খানকির ছেলেরা, তো তোমরা কোনোদিন মারবা না, আল্লাহর আল্লাহর এসে আল্লাহর গজব তোমাদের ওপর নাজিল হোক ইনশাল্লাহ। আল্লাহু আকবার। রাখি তাহলে।